তো আপনার বাড়িতে তো আমরা কাজ করে দিলাম, আপনি একটু যদি বলতেন আমরা কাজটা কিরকম করলাম, কি আসল বিষয়।
না, আসলে আমি যখন ইউটিউবে দেখি 3D epoxy tiles, আমার একটা শখ হলো যে আমি নিজের বাড়িতে একটু ড্রয়িং রুমটা সাজাবো। তো সে সূত্রে আমি আসলে আপনাদের ঢাকাতে কুড়িল বিশ্ব রোডে আমি যাই, সেখানে দেখি, অফিসে যোগাযোগ করি, ডিজাইন দেখে আমার পছন্দ হয়েছে। তারপর আমি এই ডিজাইনটা পছন্দ করলাম। আর সে আর কাজটা বেশ আমার কাছে বেশ ভালোই লাগছে, সুন্দর, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব সুন্দরই লাগছে। আমি আশা করি আরও যারা ভিউজ আছেন দেখবেন, সুন্দর দেখবেন। আমার বন্ধু বান্ধব আছে, আমি সবাই দেখাবো।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আশা করি আমার অনেক কাজ আপনারা ইনশাল্লাহ অর্ডার পাবেন, এটা নিশ্চিত আমি বলতে পারি।
আর এমনিতে আপনি যে কোয়ালিটি সম্বন্ধে আপনি যে এটা
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ না, কাজের কোয়ালিটি, কাজের মান খুবই ভালো আমার বেশ।
অনেকে বলে ফাইটা টাইটা যাবে কিনা বা এরকম পিচ্ছিল কিনা, হ্যাঁ এটা তো অ্যান্টি স্লিপ, একদম অ্যান্টি স্লিপ।
না, এই ধরনের না, পিচ্ছিল তো নাই, পিচ্ছিল তো নাই। তো না, ঠিক আছে, আমার কাছে পছন্দ হয়েছে কাজের মান, সবকিছু ডিজাইন খুব সুন্দর লাগছে, মনে হয় যে একটা গ্লাস পুরা রুমে আছে।
রুমের মধ্যে একটা পুরো একটা টাইলস, অনেকে অবাক হয়ে যায় যে কি ভাই এত বড় একটা টাইলস ঢুকাইলেন কিভাবে রুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি। না, ভালোই হয়েছে আমার কাছে, আমি মনে হয় আমি হাইলি স্যাটিসফাইড। যাই হোক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ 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 চেষ্টা করবো ভালো কাজের মান ভালো হলে সবাই ভালো বলবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, তো দোয়া রাখবেন আমরা যেন এরকম সবাইরে খুশি করতে পারি ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এগুলো আসলে আমরা স্কোয়ার ফুট হিসেবে বিক্রি করি। অনেকেই জানতে চান এগুলো কত টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট। এখন আপনার ফ্লোরটা মাপার পরে যা হবে তাই আপনার খরচ আসবে। আর স্কোয়ার ফুটের মাপটা হচ্ছে 1 ফিট বাই 1 ফিটকে 1 স্কোয়ার ফিট বলে। এটার থিকনেস 3 mm, 3 mm হবে এটা ঠিক। এটা সম্পূর্ণটা একটা, হ্যাঁ এটা সম্পূর্ণ জয়েন্টলেস। হ্যাঁ আপনি দেখতে পারতেছেন পুরো ফ্লোরের মধ্যে একটাই টাইলস।
আসো, দেখে যাও। কি সরম সরম, এখন মোটামুটি কাজ কমপ্লিট। কি সরম, তোমরা না আইলে আবার সরম কি? না,
আঙ্কেলের লেগে তো আমার কথা শোনা যাবে না।